তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। দুই বাংলাতেই নন্দিত তিনি। যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সম্প্রতি। এখন তার ভারতে থাকার কথা। ভারতে থাকার কারণ হল তুফান সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ। কিছুদিন আগেই জানা গেছে রায়হান রাফির তুফান সিনেমায় শাকিব খানের পাশাপাশি চঞ্চলও অভিনয় করবেন এবং তাকে দেখা যেতে পারে খল চরিত্রে। ভারতে এরই মধ্যে শুরু হয়ে গেছে তুফান সিনেমার শুটিং। এই সিনেমার মাধ্যমে দেশের দুই জনপ্রিয় অভিনেতা একসঙ্গে অভিনয় করবেন এক সিনেমায়। এ প্রসঙ্গে দেশের এক সংবাদ মাধ্যমকে জানান, শাকিব খানের সঙ্গে আগে থেকেই চেনা জানা চঞ্চলের। প্রথমবার একসঙ্গে অভিনয় করলেও শাকিবের সঙ্গে পরিচয় ও ভালো সম্পর্কও রয়েছে চঞ্চলের। তাদের মাঝে মাঝে দেখাও হয় এবং আড্ডাও হয় বলে জানান চঞ্চল চৌধুরী। তিনি আরও বলেন, আশা করছি শাকিব খানের সঙ্গে তুফান সিনেমায় ভালো কিছু হবে। চঞ্চল কেন এত আত্মবিশ্বাসী জানতে চাইলে চঞ্চল বলেন, তুফান সিনেমার গল্প চমৎকার। আমরা চাই সিনেমা হলে আগের মতো দর্শকরা ফিরে আসুক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ভালো ভালো সিনেমা যেমন নির্মাণ হচ্ছে, দর্শকরাও হলমুখী হচ্ছেন। এটা আরও বাড়ুক, হল সংখ্যাও বাড়ুক। তুফান সিনেমা নিয়ে ভালো কিছু প্রত্যাশা করছি।